আমাদের দেশ ভারত শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব নেতা কিছু কিছু লোভী ও লোভী লোকের কারণে অনেক হানাদার এখানে এসে তারা আমাদের ধর্মীয় সংস্কৃতি ও দেশের সম্পদের ক্ষতি সাধন করে এবং আমাদের দেশকে লুটপাট করে বিভিন্ন দেশে ও দেশে চলে যায়। বিভিন্ন ধর্মের লোকেরা আমাদের দেশে আক্রমণ করে দেশের ক্ষতি করতে থাকে, যার ফলে আমাদের দেশ দুর্বল হয়ে পড়ে এবং অবস্থা আরো খারাপ হয়। এখানে বহু ধর্মের মানুষ আক্রমণ করে নিজেদের ধর্ম প্রতিষ্ঠা করে, যার ফলে আমাদের দেশ ভারত দুর্বল হয়ে পড়ে। গয়াতে অনেক ধর্মের উদ্ভব হয়েছিল এবং দেশে অভ্যন্তরীণ সমস্যা শুরু হয়েছিল, কিন্তু এখন আবার ভারত তার মূল ধর্ম সনাতনের দিকে এগিয়ে যাচ্ছে। মানুষ আবার সনাতনের প্রতি তাদের আগ্রহ দেখিয়েছে। হাজার হাজার মানুষ বাড়ি ফিরেছে সনাতন ধর্ম। আজ আমরা আপনাদের এমন কিছু মানুষের কথা বলব যারা সম্প্রতি ইসলাম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছে। আপনি কি জানেন যে ইন্দ্রের আঠারো জন কোথায় বাড়ি ফিরেছেন এবং তাদের নতুন নাম কি? যদি না হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, ajob katha puran express চ্যানেলে আপনাকে স্বাগত। সো বন্ধুরা, আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি করুন এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আমাদের হিন্দু সনাতন ধর্ম সারা বিশ্বে তার মাহাত্ম্যের জন্য পরিচিত। এর জ্ঞান ও আধুনিকতা বিশ্বের বিভিন্ন দেশের লোকেরা গ্রহণ করেছে। আমেরিকা, জাপান, রাশিয়া, ইন্দোনেশিয়ার মতো দেশ লাখ লাখ মানুষ এটি গ্রহণ করেছে। এমনকি মুসলিম দেশেও অনেক সনাতন ধর্ম গ্রহণ প্রচলিত আছে। সৌদি আরবের মতো কঠোর মুসলিম দেশেও হিন্দু মন্দির তৈরি হয়েছে এবং মুসলমানরাও হিন্দু সনাতন ধর্ম গ্রহণ করেছে। আমাদের দেশ ভারতেও এখনো মুসলমানরা ঘরে ফিরেছে। আমরা আপনাকে বলি যে গত কয়েকদিন ইন্দোরের শহরে আঠারো জন বাড়ি ফিরেছে। তারা ইন্দোর শহরের খাজরানা গণেশ মন্দির তাদের বাড়ি ফেরার যাবতীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন, যার নামা সুরাতে তাদের নামকরণ করা হয়। এ সময় বিশ্ব হিন্দু পরিষদের নেতারা উপস্থিত ছিলেন।
খবরে বলা হয়, এই আঠারো জনের মধ্যে দশজন নারী, চারজন পুরুষ, দুইজন ছেলে ও দুইজন মেয়ে। বিশ্ব হিন্দু পরিষদের নেতা বলেছেন, এটা ধর্ম পরিবর্তন নয়, বাড়ি ফেরা। কয়েক বছর আগে তাদের পরিবারের সদস্যরা ভয়ে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু এখন তারা তাদের ভুল বুঝতে পেরেছেন এবং তাই তারা তাদের মূল ধর্মে ফিরে গেছেন। আমরা আপনাকে জানিয়ে রাখি যে যারা বাড়ি ফিরেছেন তাদের মধ্যে ইন্দোরের দেওয়া মানসরের লোকজন রয়েছে। ইবনের পর এই সকল মানুষকে মন্দিরে নিয়ে যাওয়া হয়। ক্যাপসাসে তাদের মন্দিরে নিয়ে আসা হয়। সমস্ত আচার অনুষ্ঠান করে মানুষকে ঘরে ফিরিয়ে আনা হয়। মহিলারা বলেছিলেন যে তারা হিন্দু ধর্মের রীতিনীতি এবং আচার অনুষ্ঠান সবসময় পছন্দ করেন। তারা পুজো করতে চান, কিন্তু ইসলাম তাদের স্বাধীনতা নেই। তাদের তাদের ঈশ্বর পুজো করতে হবে। ইবাদত মন্দির জন্য আমাদের মসজিদে যেতে দেওয়া হয়নি, তাই আমরা আমাদের বাড়িতে ফিরে এসেছি। এত কিছুর আগেই হরি নারায়ণ, যার পুরনো নাম ছিল হায়দার, বাড়ি ফিরেছিলেন। তার স্ত্রী মরিয়ম প্রথমে তার বিরোধিতা করলেও তারা তাদের বাড়িতে এলে আক্রমণ শুরু হলে বৃহস্পতিবার তিনি সনাতন ধর্মে ফিরে আসেন। হায়দার থেকে হরিনারায়ণ হওয়ার এই যুবক জানান, তার বাড়িতে কিছু অসামাজিক গোষ্ঠী হামলা চালালে পরিবারের সদস্যদের চোখ খুলে যায় এবং সে বাড়ি ফিরে আসে। ইন্দোর শহরে এখনো পর্যন্ত তিন হাজার চল্লিশ জনের মৃত্যু হয়েছে। বিশ্ব হিন্দু পরিষদের নেতা যখন দেশে ফিরেছেন, তিনি বলেছেন যে তার পূর্বপুরুষ হয়েছিলেন মুসলমানদের ভয়ে মুসলমানরা, কিন্তু এখন এই লোকেরা তাদের ভুল সংবেদন করেছে। তাদের ধর্ম পরিবর্তন করা হচ্ছে না, আমাদের এই কাজটি ঘরে ফিরে যাচ্ছে। এই কর্মসূচি অব্যাহত থাকবে। খাজরানা মন্দির প্রচুর বাহিনী উপস্থিত ছিল যাতে কোনো দাঙ্গা ও মারামারি না হয়। সম্প্রতি যারা দেশে ফিরেছেন তাদের নতুন নাম হলো সাজিয়া হাসমি থেকে স্বপ্ন, আল ফাইজা, আলিয়া, আনিমা থেকে অমৃতা, অর্জু, অনিলা, আদনান শাহ, সে সে আরব, তরুন্নুম বি সে তামান্না, মুতাজ বি সে মিনা, যুবক শাহ সে মুকেশ, সমীর সে সাওয়ান, সোফিয়া, সে ভূমিকা আবে সহিম, সে ভারত আয়না, সে প্রশাসন আফসানা, আরতি মরিয়ম থেকে অশ্রিতা। এই চোদ্দ জনই বৃহস্পতিবার দেশে ফিরেছেন এবং বাকি চারজন ইতিমধ্যে দেশে ফিরেছেন। এই সম্পর্কে আপনার চিন্তা কি? কমেন্টে আমাদের জানান। আমরা আশা করি আপনি আমাদের পছন্দ পছন্দ করেছেন। এই ভিডিওটা আরো বেশি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করা হলো। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো আপনাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।
Yeah.